নমস্কার, Garbh Sanskar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমার মেয়ের প্রথম ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি সকল নতুন মায়েরা কম বেশি এই সমস্যায় পড়েন বাচ্চাদের হেঁচকি ওঠা নিয়ে। আমিও পড়তাম। প্রথম প্রথম সকলে যাই বলতো তাই করতাম। কাঁধে নিয়ে আলতো করে পিঠ চাপড়ে দেওয়ার থেকে শুরু করে মাথায় এক টুকরো সুতো দেওয়া সব কিছুই করতাম, কিন্তু আমি কিছুতেই সফল হইনি। তবে এই পদ্ধতিটি আমায় খুব হেল্প করে। অনেকের অবাক লাগতে পারে, তাহলে দেখুন ভিডিওটা শেষ অবধি।
হিচকিকে বলো ঘর যেতে। সকাল থেকে শুধু আমার কাছেই চলে আসছিস, ঘর যা। সব সময় আমার কাছে এলে হবে? আমরা সব সময় খেলবো কি? একবার করে আসবি, সব সময় চলে আসছিস। যা, তোর মা ডাকছে। হুম, পাঠিয়ে দে ওকে, পাঠিয়ে দে। হাফ কর দে, হাফ, জোরে আপ কর দে, জোরে আপ কর দে, আপ কর দে। ওই হিচকি ঘর যা। বল, আমার কাছে সব সময় আসিস না, একবার করে আসবি খেলতে। কই, আপ কর দে, আপ করে দাও, দাও করে দাও, জোরে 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 করো, জোরে। হুম, হ্যাঁ ঠিক আছে। এই রে, আবার চলে এসছে। আমি ভাবলাম পাঠাতে পারলি, আবার চলে এসছে, আবার চলে এসছে। আমি ভাবলাম তুই ঘর পাঠাতে পেরেছিলি, পারিস নি, পারিস নি, পারিস নি পাঠাতে। এই রে, এখনো আছে। ওকে জোরে আপ কর, জোরে আপ কর, কর। এখনো রয়ে গেছে। ও ও ও হ্যাঁ মা, ঠিক হয়ে গেছে, হেঁচকি ঘর চলে গেছে।